হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। তো আজকে আমাদের বিয়ে বাড়িতে একটা নিমন্ত্রণ আছে, আমার ভাসুর বিয়ে। তো বিয়ে বাড়িতে চলে এসেছি। প্রথম থেকে ভিডিওটা দেখাতে পারিনি। তো দেখো, বিয়ের আগের দিন একটা অনুষ্ঠান হয়, একটা নিয়ম আছে পান তাল। তো সব বয়স্করা মিলে গান গায়, মানে ভালো সময়টার জন্য। তো এবার আমি আর আমার মেয়ে গায়ে হলুদের জন্য রেডি হয়ে পড়েছি। দেখো আমার মেয়ে হলুদ ড্রেস পরেছে, লিপস্টিক দিয়েছে। তো গায়ে হলুদের ডেকোরেশনটা দেখো খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো সবাই রেডি হয়ে এসে পড়েছি। তো এখন দেখো গায়ে হলুদের অনুষ্ঠানে সবাই বসে পড়েছে। এখন বরমশাই পাত্তা নেই। তো বরমশাই চলে এসেছে। তো এখন কেক কাটা হবে। তো বরমশাই লজ্জা পাচ্ছে খুব কেক কাটার জন্য। তো সবাই বার্থডে উইশ করছে, সবাই মজা করছে। তো কেক কাটা হচ্ছে এখন সবাই মিলে। তো কেক কাটা হয়ে গেছে। তো এবার সবাই মিলে নাচানাচি করছে, আমিও একটু নেচে ফেললাম। দেখো ভিডিওটা ভালো লাগলে like comment share, tata bye bye. এতটুকুই ভিডিওটা। তো কালকে আরেকটা ভিডিও আসছে বিয়ের, আজকে গায়ে হলুদের অনুষ্ঠান।